আমরা চলে এসেছি এখন কুঞ্জ বিতানে, বহরমপুর শহরের সংলগ্ন গঙ্গার এপারে আমরা আছি এখন কুঞ্জ বিতানে, যেখানে আমরা আজকের যে মূল উদ্দেশ্য অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস পালন করতে। মুর্শিদাবাদ সিঙ্গার্স গিল্ড শুধু গান করেন না, তারা পরিবেশ, তারা সমাজকে নিয়ে বহু কাজ করে থাকেন। তার মধ্যে এই প্রকৃতি দিবসটি আমরা খুব সুন্দর করে উদযাপন করি এবং তার সাথে সাথে এবছর আমাদের সাথে যুক্ত হয়েছে বিভিন্ন সাংস্কৃতিক দল, সৃষ্টি সুখ, রবিবীণা, স্পন্দন, কথাশৈলী, প্রাইস এবং সুরচিত্রণ। তারা আমাদের সাথে রয়েছেন। আমরা এখন চলে এসেছি সেই বৃক্ষরোপণ উৎসবের একটি অংশে, যেখানে এখন আমরা দেখতেই পাচ্ছি গাছ, একটি চারা গাছকে রোপণ করা হচ্ছে। আমাদের সদস্যরা সবাই এখানে এসেছেন, তারা আমাদের সাথে রয়েছেন। আমাদের সভাপতি শ্রীমন্ত সাহা, কথাশৈলীর কল্যাণ ব্যানার্জি এবং আমাদের সৃষ্টি সুখের কর্ণধার সাগর নীল বাগচি, তারা রয়েছেন। এখন আমরা অনেকগুলো গাছ লাগানো হওয়ার পরে এবার আমরা এই কৃষ্ণচূড়া গাছটিতে জল সিঞ্চন করলাম এবং তার সাথে সাথে মাটি অর্পণ করলাম। এবার আমরা চলে যাচ্ছি আমাদের মুর্শিদাবাদ সিঙ্গার্স গিল্ডের যিনি সভাপতি তার কাছে চলে যাচ্ছি। উনি কিছু কথা বলবেন, তারপরে সম্পাদিকা ডক্টর চন্দ্রানী সেনগুপ্তর কথা কিছু শুনে নেব আজকের দিনের গুরুত্ব।
নমস্কার, আজ পাঁচই জুন। আপনারা জানেন আজ পরিবেশ দিবস। আমাদের পরিবেশ, পৃথিবীর পরিবেশ যে কি কতটা উষ্ণায়ন হয়ে উঠেছে সেটা আমাদের কারণেই। সভ্যতার যত অগ্রগতি ঘটেছে আমরা ধ্বংস করেছি শিল্প নগর উন্নয়নের জন্য। একের পর এক গাছ কেটে ফেলেছি, ধ্বংস করে ফেলেছি, কিন্তু সেই তুলনায় আমরা গাছ লাগাইনি, যে কারণে পৃথিবীর উষ্ণায়ন বাড়ছে, প্রকৃতির রূপ বদলে যাচ্ছে, সময় বদলে যাচ্ছে, ঋতু বদল তৈরি হয়ে যাচ্ছে, আমরা ঋতুকে খুঁজে পাই না মাঝে মধ্যে। সেই কারণে মানুষের শারীরিকভাবে তাদের প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে, জৈবিকভাবে। আমরা গাছ লাগানো প্রতিটি মানুষের কর্তব্য। আজকে গাছ লাগানোটা খুব জরুরি হয়ে পড়েছে। এই নগর উন্নয়ন এই গতি আনতে গিয়ে আমরা যদি গাছকে লাগিয়ে বৃক্ষরোপণ করে এর উন্নয়ন করি, সেইটা হয়তো আমাদের সবথেকে ভালো কাজ হবে। আমি আমাদের আবেদন সিঙ্গার্স গিল্ডের পক্ষ থেকে, প্রত্যেকে প্রত্যেকের নিজেরা নিজের দায়িত্ব নিয়ে কিছু গাছ লাগানোর চেষ্টা করুন। আমরা নিজেরাই চেষ্টা করছি সেই গাছ লাগানোর জন্য, আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি। আজকে সিঙ্গার্স গিল্ড তাদের এই পথ চলা রেখেছে কর্মসূচির মধ্যে। আপনারা আমাদের পাশে থাকুন, ভালোবাসুন, গাছ লাগান। গাছের জন্য আপনারা এগিয়ে চলুন। নমস্কার।
ধন্যবাদ শ্রীমন্তদাকে। আসলে এটা যদি কোনো কম্পিটিশন হয়, যেটা আমাদের সাগরনীল বাগচি একটু আগেই বলছিলেন যে এটা যদি একটা কম্পিটিশন হয় যে আমাদের সাথে পাল্লা দিয়ে কোনো সংস্থা এই কাজগুলো করবে, এটা কিন্তু খুব ভালো। তাহলে এই সুস্থ কম্পিটিশনটা, এই সুস্থ প্রতিযোগিতাটার কিন্তু খুব দরকার। তাই আসুন আমরা শুনে নেব আবার সম্পাদিকা ডক্টর চন্দ্রানী সেনগুপ্তর কথা।
আমি একটাই কথা বলবো, আমাদের সবুজ বিশ্বের জন্য গাছ লাগাও, প্রাণ বাঁচাও। আমরা সবাই জানি আমরা কি অন্যায় করছি, কিন্তু জেনে শুনেও আমরা অন্যায়টা করে যাচ্ছি, সমানে গাছ কেটে ফেলছি। এতে যে কত ক্ষতি করছি আমরা নিজেদের, সেটা বোধহয় আমরা নিজেরাই জানি না। তাই আমাদের সুস্থ পৃথিবীর জন্য, নিজেদের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য গাছ লাগান।
আমরা এবার আস্তে আস্তে যাচ্ছি, এই সমস্ত আমাদের গাছ লাগানো চলছেই। আমরা ওখানে চলে যাব একটু। ওখানে কিছু আমাদের সকাল থেকে শুরু হয়েছে এই কাজ, সেই সাড়ে ছটা থেকে আমরা এই বৃক্ষরোপণ করছি শান্তিনিকেতনের ভাবধারাকে নিয়ে। যদিও সেটা সম্ভব হয়নি পুরোপুরি, কিন্তু তবুও চেষ্টা করেছি পালকির ধাঁচে আমাদের চারা গাছগুলোকে নিয়ে, এবং আস্তে আস্তে আমরা বিভিন্ন জায়গায় এই বৃক্ষরোপণ করে চলেছি। আমাদের মধ্যে আরও অনেক সদস্যরা এসছেন, যাদের মধ্যে এখানে রয়েছেন সুমনা ধর, আমাদের অত্যন্ত প্রিয় দিদি সুমনা দি সুরচিত্রান থেকে এবং সিঙ্গার্স গিল্ডের একজন গুরুত্বপূর্ণ সদস্যা, তিনি কিছু বলবেন।
আজকে আমরা সবাই এখানে মিলিত হয়েছি একটা মহৎ উদ্দেশ্যে। উদ্দেশ্যটা হচ্ছে পরিবেশ বাঁচানো, মানে গাছ লাগানো, যেটার খুব প্রয়োজন। কেননা আমরা প্রত্যেক বছর একটা ভয়ঙ্কর গরমের মুখোমুখি হচ্ছি, পৃথিবীতে উষ্ণায়ন বাড়ছে সকলেই জানি, এবং তার থেকে মুক্তির একটাই উপায়, পৃথিবীকে সবুজ করো। এবং যত আমরা পৃথিবীকে সবুজ করব, আগামী প্রজন্মের জন্য সেটা একটা অনেক ভালো একটা সুন্দর পৃথিবী আমরা রেখে যেতে পারবো। এই উদ্দেশ্যেই আমরা আজকে এখানে এসেছি। চন্দ্রানীর বাগান বাড়িতে এমনিতেই প্রচুর গাছ, আমরা আরও অনেক গাছ লাগালাম, সেই গাছগুলো সব বেঁচে থাকুক। এভাবে সকলকেই বলছি যে আপনারা সবাই আসুন, প্রত্যেকে লাগান, যতজন এটা শুনছেন প্রত্যেকে গাছ লাগান।
এই বৃক্ষরোপণ আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি উৎসব। আমাদের মধ্যে আরও কিছু সদস্য সদস্য আমার ছোট ছোট কিছু আমারই ছাত্রী দেবস্মিতা, ও আজকে এই বৃক্ষরোপণে এসছে। দেবস্মিতার কাছ থেকে আজকের দিনের ব্যাপারে কিছু শুনে নেব।
আচ্ছা, আজকের দিনের ব্যাপারে তো আসলে সত্যি বলতে নতুন করে কিছু বলার নেই। মানে এখন গাছের কতটা দরকার সেটা আশা করি সকলেই মানে ভালো আমরা সবাই উপলব্ধি করতে পারছি। এবং এই ধরনের প্রচেষ্টা আরও আরও বেশি করে যদি হয় তাহলে হয়তো আরও কিছু বছরের মধ্যে আমরা আমাদের পরিবেশটাকে বাঁচাতে পারবো। মানে অলরেডি এখনই পরিবেশের যা অবস্থা, আমরা সত্যিই জানি না আর কতদিন পরিবেশটা সুস্থ থাকবে। তাই এরকম প্রচেষ্টা আরও বেশি বেশি করে হোক এবং আপনারা যারা দেখছেন সবাইকেই বলবো যে আপনারা নিজেদের বাড়িতেও যদি অন্তত একটা দুটো করে গাছ লাগান, তাহলেও হয়তো পরিবেশে বেশ কিছুটা অক্সিজেন চলে যাবে।
আমাদের সাথে আছেন জেলার বিশিষ্ট সঙ্গীত শিল্পী, সৃষ্টি সুখের কর্ণধার এবং অবশ্যই আমাদের সিঙ্গার্স গিল্ডের একজন গুরুত্বপূর্ণ সদস্য।
আজকে আমরা সকাল থেকে যে কাজটা করছি, এই কাজটা প্রয়োজনের তুলনায় মানে অনুবীক্ষণের তলায় ফেলার মতোও নয়। কারণ এই মুহূর্তে আমাদের গোটা ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষ যদি পাঁচটা করে গাছ লাগায়, তাহলে পাঁচ বছর বাদে প্রয়োজনীয় গাছের কাছাকাছি আমরা পৌঁছাবো, এটা বিশেষজ্ঞরা বলছেন। তো আমরা আজকে পঁচিশটি গাছ সকাল থেকে লাগানোর চেষ্টা করলাম, তাও এখনও তিন চারটে পারিনি, সেগুলো জায়গা খুঁজে বেড়ানো হচ্ছে। আমরা আমি আর সন্দীপন এই উপলক্ষে বহরমপুরে বিভিন্ন জায়গা খুঁজেছি যে গাছ লাগানো যায় কোথায়। তো আমরা মানে গাছ লাগানো যাবে বা তার পারমিশন পাওয়া যাবে এর মধ্যেই গোলক ধাঁধার মধ্যেই এত আটকে পড়েছিলাম যে আমরা এখানেই আলটিমেটলি এলাম। বহরমপুরের বিভিন্ন জায়গা আছে যেখানে আমরা গরমের সময় অনুভব করেছি যে সেখানে প্রচুর পরিমাণে গাছের দরকার, কিন্তু সেখানে কোনো জায়গাই আমরা পাইনি। তো আমরা সবার কাছে আমাদের এই কাজের মাধ্যমে আবেদন রাখবো যে আপনারা সবাই এগিয়ে আসুন, আপনাদের সবার নিজস্ব নিজস্ব উদ্যোগে নিজস্ব নিজস্ব ভাবনায় গাছ লাগানোর প্রয়াস নিন। এতে করে আমরা সবাই বেঁচে থাকবো, অন্য কিছুর প্রসঙ্গ পরে, বেঁচে থাকতে গেলেই গাছ লাগবে।
ধন্যবাদ সাগর নীলদাকে। আমাদের মধ্যে আছে কথা শৈলীর সদস্যা শ্রীমতী কেয়া চ্যাটার্জি। আপনার কাছে শুনে নেব আজকের দিনের কথা কিছু।
আজ বিশ্ব পরিবেশ দিবস। আজকের দিনে আমরা মিলিত হয়েছি কুঞ্জ বিতানে শ্রীমতী চন্দ্রানী সেনগুপ্তের উদ্যোগে। আজকের দিনটি আমার কাছে সত্যিই খুব স্মরণীয়, কারণ এরকম সুন্দর একটি মনোরম পরিবেশে সকলে মিলে আমরা এই যে গাছ লাগালাম আজকে, এটা আমাদের নিজেদের জন্য, প্রকৃতির জন্য, সমাজের জন্য, সকলের জন্যই খুব প্রয়োজনীয়। কারণ এই বিশ্ব উষ্ণায়নের যুগে যখন চারিদিক যে কেমন একটা ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, চারিদিকে গাছ কাটা, উন্নতির মোড়কে ইমারত গড়া, সেই সময় গাছ লাগানো ব্যাপারটা অত্যন্ত জরুরি প্রকৃতির ভারসাম্য বজায়ের জন্য। সেই জন্যই আমার মনে হয় এই উদ্যোগে আমাদের সকলের সামিল হওয়া দরকার এবং সকলের কাছে এই প্রচার রাখা দরকার যে আমরা যেন আজকের দিনে অন্তত একটি করেও গাছ লাগাই।
আমাদের সাথে আরও আছেন মেরি ম্যাকলে স্কুলের বাংলা বিভাগের শিক্ষিকা অনামিকা বিশ্বাস। তার কাছে শুনে নেব আজকের দিনের কিছু কথা।
আজ বিশ্ব পরিবেশ দিবস, তার সাথে আজকে একটা অদ্ভুত ভালো লাগা বলবো। আজকে বৃক্ষরোপণ উৎসবে চন্দ্রানীদির সাথে এই কুঞ্জবিতানে এসে খুব ভালো লাগছে। আর এই রকম উৎসব আমরা যদি সত্যিই সবাই উদ্যোগ নিই সকলে সম্মিলিতভাবে, তাহলে হয়তো নগরায়নের সাথে সাথে আমরা প্রকৃতি পরিবেশকে আরও সুন্দরভাবে বাঁচাতে পারবো। আর সত্যি কথা বলতে গেলে প্রকৃতি পরিবেশকে যদি যথার্থভাবে না বাঁচাতে পারি, তাহলে নগরায়নের কোনো কি বলবো, তার কোনো গুরুত্বই থাকবে না। তাই এই রকম বিশ্ব পরিবেশ দিবস বা এই ধরনের কোনো অনুষ্ঠানে আমাদের গাছ লাগানোর মতো উদ্যোগ আমাদের আরও আরও বেশি নিতে হবে, আমাদের নিজেদেরকে, আমাদের উত্তর প্রজন্মকে যদি ঠিকমতো আমরা রক্ষা করতে চাই।
বাপ্পাদা, আজকের দিনের কিছু গুরুত্বপূর্ণ কথা শুনুন।
খুব ভালো লাগছে, এটাই বলছি। আর আর কি বলবো, সবার তো সব কথা বলা হয়ে গেছে, নতুন করে আর কিছু বলার নেই। তবে এটা ঠিক যে আজকে বনসৃজন প্রকল্পে মানে গাছ লাগানোর এই অনুষ্ঠান একটা মহতী অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানের মূল উদ্যোগ যে সিঙ্গার্স গিল্ড নিয়েছে, সমস্ত অন্তত চার পাঁচটা সংস্থাকে একত্রিত করে, এটাই হচ্ছে সিঙ্গার্স গিল্ডের কাজ, যে একটা দিশা দেখানো। কোনো গাছ ছাড়া মানুষ যে কি অসহায় আজকে তো প্রত্যেকটা মুহূর্তে বুঝতে পারছি। কারণ প্রত্যেক শহর তো এখন পুরোপুরি এখন কংক্রিটের জঙ্গল হয়ে গেছে, ফ্ল্যাট উঠে বিভিন্ন ইয়েতে। সেই জায়গাতে এই ধরনের কাজ আরও দরকার, আরও বেশি বেশি করে গাছ লাগানো দরকার।
আজকে আমাদের আস্তে আস্তে প্রাণবায়ুটা কমে যাচ্ছে, অর্থাৎ অক্সিজেনটা কমে যাচ্ছে আমাদের পৃথিবীতে। সেই জন্যই দরকার গাছ। এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কে আমরা কি বলবো, তাদের জন্য তো একটা সুন্দর সুস্থ সমাজ রেখে যেতে হবে, ব্যবস্থা রেখে যেতে হবে। সেই উদ্দেশ্য নিয়ে Singers Guild, Murshidabad Singers Guild ব্রতী হয়েছে কয়েকজন সংস্থাকে নিয়ে, তার মধ্যে প্রাইস আছে। আমরা খুব অত্যন্ত খুশি হয়েছি এবং অত্যন্ত ধন্য মনে করছি নিজেকে, নিজেদেরকে, যে এই মহতি উদ্যোগে আমরা সামিল হতে পেরেছি। ধন্যবাদ।
তো আজকে আমরা এখানেই শেষ করব আজকের আমাদের এই I T network ডিজিটালের যে খবর আমরা করছি এতক্ষণ ধরে। আসলে প্রকৃতির মাঝে, প্রকৃতির কোলে আমরা যে এত সুন্দর একটা মনোরম পরিবেশে সকলে মিলে এই উদযাপনটা করলাম, প্রাণের সঞ্চার করলাম। এবং দেখুন চারিধারে বিভিন্ন রকমের কোলাহল আপনারা পেয়েছেন এই অনুষ্ঠানটা চলাকালীন, কারণ প্রাণের উৎসব, আনন্দের উৎসব। সেই উৎসবে যদি আরও প্রতিযোগিতা আসে, আসুক, আরও আমরা এগিয়ে চলি প্রাণের উৎসবে, আনন্দের উৎসবে। ভালো থাকুন, প্রাণে বাঁচুন। সকলকে বিশ্ব পরিবেশ দিবসের অনেক অনেক শুভেচ্ছা।
সকালে জ্বালুন, সন্ধে জ্বালুন, সুগন্ধ ছড়িয়ে পড়ুক। ধূপের জগতে একটাই নাম, আলোর ভেষজ ধূপ। মনে প্রাণে স্নিগ্ধতা ছড়িয়ে দেবে কেমিক্যাল বিহীন ধূপ। মশামাছি পতঙ্গ রাখবে দূরে, সকলে সুস্থ থাকুক। সকালে জ্বালুন বা সন্ধে জ্বালুন, আলোর ভেষজ ধূপ।